Hooghly র হিন্দমোটর দু'নম্বর বাজারে এক যুবকের থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার হলো। দুই যুবক এদিন সকালে বাজারে এসে কেনাকাটা করে পাঁচশো টাকার জাল নোট দিয়ে চলে যায়। পাশের আরেকটি মুদিখানা দোকানে একইভাবে জাল নোট দিতে গিয়েই ধরা পড়ে এবং হাতে নাতে ধরা পড়ার ফলে ব্যাপক মারধর করা হয় যুবককে। পরে উত্তরপাড়া থানার পুলিশ এসে যুবককে উদ্ধার করে। যুবকের আসল ঠিকানা জানা না গেলেও স্থানীয় মানুষদের দাবি, এই যুবক বাংলাদেশি হতে পারে। Bureau report, D N N Bangla.
তুমি এই টাকা পেলে কোথা দিয়ে? তুমি এই টাকা টাকা পেলে কোথা দিয়ে? টাকা পেলে কোথা দিয়ে? তুমি টাকা পেলে কোথা দিয়ে? তুমি টাকা না না শোনো না, তুমি টাকা পেলে কোথা দিয়ে? টাকাগুলো পেলে কোথা দিয়ে? কোথা দিয়ে বলো, বলছি কেন? কাছে এসেছিল কজন?
আমার তো সামনে একজন দেখেছি, পিছনে কতজন আছেন আমি আমি তাদের আমি আমি চিনতে পারিনি।
কি কিনেছিল আপনার থেকে?
আমার তেল কিনেছিল, ডাল কিনেছিল, আর আরেকটা জিনিস কি কিনেছিল। হ্যাঁ,
তা কেনার পর কত টাকা দিল?
উনি আমাকে একটা পাঁচশো টাকা নোট দিলেন।
তো পাঁচশো টাকার নোটটা জাল?
পাঁচশো টাকা নোটটা পুরো জাল।
আপনি কি করে বুঝলেন? চুপ করো।
কিছু কিছু কিছুক্ষণ বাদে বুঝলাম, মানে উনি তখন তো উনি নিয়ে চলে গেছে।
হুম,
কিছুক্ষণ বাদে তাকিয়ে দেখি আরে জাল টাকা, মনে হয় জাল টাকা। তা আমি শিওর না, আমি আরেকজনকে দেখালাম, ওই যে দুলালের ছেলেরে। আমি দেখতে বাবু টাকাটা কি জাল? বলে হ্যাঁ জাল টাকা। বলে তুমি এত বড় হয়ে জাল টাকা চেনো না? আমি বললাম যা বাবা।
তারপর কি করলেন?
তারপরে একটু খুঁজতেছি, মাটা গেল কোথায়, মাটা গেল কোথায়, আমার ঠকিয়ে গেল।
ধরে নিয়ে এসছে আর কি।
হ্যাঁ এবার মাটাকে ধরে নিয়েছি, ভাই তার ভিতর ভিতরে টাকা আছে, হ্যাঁ চেঞ্জ করে দাও।
তুমি টাকাটা আমাকে চেঞ্জ করে দাও।
তারপর চেঞ্জ করতে দেখি আরো টাকা জাল
কত টাকার মতন ছিল টোটাল মনে হয়?
অনেকগুলো ছিল। আরে আমি ঠিক পরে পকেট আমি
চার পাঁচ হাজার তো আমরা পকেটে এখানে বার করেছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
করে বুঝলেন?
এখানে ওনার কাছে যখন দোকানে কিনতে আসে পাঁচশো টাকা একটাই নোট নিয়ে ঝামেলা হচ্ছিল। তখন আমি বাজার করে যাই এখান থেকে, তো আমরা ওর ওকে বললাম তোর কাছে আরো টাকা আছে, তখন আরো দুজন এসছে, ওর কাছ থেকে আরো টাকা বার করা হয়েছে, আর টাকা তুই বার কর। ও সব বার করেছে, ওর মধ্যে আরো সব নোটগুলো দেখা যাচ্ছে, ওটাও সব জাল।
কত টাকা ছিল টোটাল?
মোটামুটি চার পাঁচ হাজার টাকা মতন ছিল।
এদেরকে চেনেন যারা এসেছিল?
না না,
এ কি মনে হয়, এ কি বাংলাদেশি?
আমি তো ব্যাংক কাজ থাকি।
এ কি মনে হয়, এ কি বাংলাদেশি মনে হয়?
আমরা শুনতে পেয়েছি মানে যে কেষ্টপুর থেকে এসছে। ওর কি দেখে কে বললো যে কেষ্টপুরের লোক এখানে কি করতে এসছে।
এই বাজারে কখন দিয়ে এসেছিল জানেন?
আজকেই জানা গেছে যে মানে এখানে অনেক দোকান থেকে ঘোরাঘুরি করে সামান টামান নিয়েছে, এটা আজকে জানা গেল।
আপনার নাম?
আমার নাম জয় পাঠক।
পেপার মোটা,
সাইজে টাকার থেকে একটু টাকাটা ছোট।
আর পেপারও মোটা,
তারপর তারপর কি হলো?
তারপর তাকে বলা হলো, জীবন থেকে বলা হলো টাকাটা পাঁচশো টাকার নোটটা জল।
কত কত টোটাল কত টাকা নিয়ে এসছে?
সাতখানা ওর কাছে আপাতত বেরিয়েছে, সাতখানা।
পাঁচখানা পাঁচখানা বাজারে দিয়েছে। কজন ছিল
আর আর কজন ছিল ওরা?
ওটা দুজন ছিল, তাই তো দেখা
ওর সঙ্গে? দুজন ছিল, দুজন, একজন পালিয়ে গেছে,
দাও দাও।
দেখতে পেলে তো হয়ে গেছিল।
আর টোটাল টোটাল কি দুজন যে ছিল, একজনের কাছে ব্যাগ ছিল, কালো ব্যাগ।
দেখা যায়নি ওকে, ও কোথায় গেছে দেখা যায়নি।
একজনের কাছে ব্যাগ ছিল, ও চলে গেছে।
দিয়ে টাকা গেছে।
তো- তোমরা তোমরা বুঝলে কি করে এটা জাল নোট?
জীবন দা নিয়ে আসলো টাকাটা, আমাদেরকে দেখালো টাকা সাইজে মিলে দেখালো টাকাটা ছোট সাইজে।
আর কি ও ও কি করতে এসেছিল টাকাগুলো নিয়ে?
এবার খরচা বাজার বাজার করছে, মাছ কিনছে, মুদিখানা দোকানে মাল নিয়েছে।
ও কি- ও কি মাছ কিনেছে? মাছ কিনেছে? মারতে বারণ করো, মারতে বারণ।